আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। জিয়াদা অর্থ বেশি, আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। ওয়াজিদ অর্থ অনেক, আরবিতে হবে ওয়াজিদ, বাংলা অর্থ অনেক। মাফি মজুদ অর্থ নেই, আরবিতে হবে মাফি মজুদ, বাংলা অর্থ নেই। মজুদ অর্থ আছে, আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জিয়াদা অর্থ বেশি, ওয়াজিদ অর্থ অনেক, মাফি মজুদ অর্থ নেই, মজুদ অর্থ আছে। মজুদ গোরফা অর্থ রুমে আছে, আরবিতে হবে মজুদ গোরফা, বাংলা অর্থ রুমে আছে। আশারা রগম অর্থ 10 নাম্বার, আরবিতে হবে আশারা রগম, বাংলা অর্থ 10 নাম্বার। হেনা মাকতাব অর্থ এখানে অফিস, আরবিতে হবে হেনা মাকতাব, বাংলা অর্থ এখানে অফিস। মাফি গিরগির অর্থ বকবক করো না, আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মজুদ গোরফা অর্থ রুমে আছে। আশারা রগম অর্থ 10 নাম্বার। হেনা মাকতাব অর্থ এখানে অফিস। মাফি গিরগির অর্থ বকবক করো না। কিতাব অর্থ বই, আরবিতে হবে কিতাব, বাংলা অর্থ বই। সিল্লিম অর্থ মই, আরবিতে হবে সিল্লিম, বাংলা অর্থ মই। সাজার অর্থ গাছ, আরবিতে হবে সাজার, বাংলা অর্থ গাছ। গুস অর্থ কাটা, আরবিতে হবে গুস, বাংলা অর্থ কাটা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কিতাব অর্থ বই, সিল্লিম অর্থ মই, সাজার অর্থ গাছ, গুস অর্থ কাটা। জাওয়াল অর্থ মোবাইল, আরবিতে হবে জাওয়াল, বাংলা অর্থ মোবাইল। সাআ অর্থ ঘড়ি, আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘড়ি। কলাম অর্থ কলম, আরবিতে হবে কলাম, বাংলা অর্থ কলম। দফতর অর্থ নোটবুক, আরবিতে হবে দফতর, বাংলা অর্থ নোটবুক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। জাওয়াল অর্থ মোবাইল, সাআ অর্থ ঘড়ি, কলাম অর্থ কলম, দফতর অর্থ নোটবুক।
মালুম তরিক অর্থ রাস্তা চিনো। আরবিতে হবে মালুম তরিক, বাংলা অর্থ রাস্তা চিনো। তানি মাররা অর্থ আর বা আবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আর বা আবার। মাইরো অর্থ যাবে না। আরবিতে হবে মাইরো, বাংলা অর্থ যাবে না। হুনাক অর্থ সেখানে। আরবিতে হবে হুনাক, বাংলা অর্থ সেখানে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মালুম তরিক অর্থ রাস্তা চেনো। তানি মাররা অর্থ আর বা আবার। মাইরো অর্থ যাবে না। হুনাক অর্থ সেখানে। ওয়াহেদ নফর অর্থ একজন লোক। আরবিতে হবে ওয়াহেদ নফর, বাংলা অর্থ একজন লোক। হুয়া আনা আমেল অর্থ সে আমার কর্মচারী। আরবিতে হবে হুয়া আনা আমেল, বাংলা অর্থ সে আমার কর্মচারী। হুয়া এশ গলতান অর্থ সে কি ভুল করেছে। আরবিতে হবে হুয়া এশ গলতান, বাংলা অর্থ সে কি ভুল করেছে। মাফি মালুম অর্থ জানে না। আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াহেদ নফর অর্থ একজন লোক। হুয়া আনা আমেল অর্থ সে আমার কর্মচারী। হুয়া এশ গলতান অর্থ সে কি ভুল করেছে। মাফি মালুম অর্থ জানে না। ইনতা কফিল অর্থ তোমার মালিকের। আরবিতে হবে ইনতা কফিল, বাংলা অর্থ তোমার মালিকের। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবিতে হবে মাফি মুশকিলা, বাংলা অর্থ সমস্যা নেই। শিল হাদা অর্থ এই নিন। আরবিতে হবে শিল হাদা, বাংলা অর্থ এই নিন। আনা ইমসেক অর্থ আমি ধরেছি। আরবিতে হবে আনা ইমসেক, বাংলা অর্থ আমি ধরেছি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা কফিল অর্থ তোমার মালিকের। মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। শিল হাদা অর্থ এই নিন। আনা ইমসেক অর্থ আমি ধরেছি। মাফি ইকামা অর্থ আকামা নাই। আরবিতে হবে মাফি ইকামা, বাংলা অর্থ আকামা নাই। মালুম বাতাকা অর্থ আইডি কার্ড চিনো। আরবিতে হবে মালুম বাতাকা, বাংলা অর্থ আইডি কার্ড চিনো। আনা জেদিদ অর্থ আমি নতুন। আরবিতে হবে আনা জেদিদ, বাংলা অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। আরবিতে হবে মাফি মালুম আরবি, বাংলা অর্থ আরবি জানি না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি ইকামা অর্থ আকামা নাই। মালুম বাতাকা অর্থ আইডি কার্ড চেনো। আনা জেদিদ অর্থ আমি নতুন। মাফি মালুম আরবি অর্থ আরবি জানি না। আশারা দিগিগা অর্থ 10 মিনিট। আরবিতে হবে আশারা দিগিগা, বাংলা অর্থ 10 মিনিট। মিন ইনতা অর্থ কে তুমি। আরবিতে হবে মিন ইনতা, বাংলা অর্থ কে তুমি। ফি রোকসা অর্থ লাইসেন্স আছে। আরবিতে হবে ফি রোকসা, বাংলা অর্থ লাইসেন্স আছে।
সৌ ইবদা অর্থ শুরু করো। আরবিতে হবে সৌ ইবদা, বাংলা অর্থ শুরু করো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আশারা দিগিগা অর্থ 10 মিনিট। মিন ইনতা অর্থ তুমি কে বা কে তুমি। ফি রোকসা অর্থ লাইসেন্স আছে। সৌ ইবদা অর্থ শুরু করো। বাকি কামসা অর্থ কত ঘন্টা বাকি। আরবিতে হবে বাকি কামসা, বাংলা অর্থ কত ঘন্টা বাকি। তানি মাররা অর্থ আরেকবার। আরবিতে হবে তানি মাররা, বাংলা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আরবিতে হবে আখের মাররা, বাংলা অর্থ শেষবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। আরবিতে হবে আওয়াল মাররা, বাংলা অর্থ প্রথমবার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বাকি কামসা অর্থ কত ঘন্টা বাকি। তানি মাররা অর্থ আরেকবার। আখের মাররা অর্থ শেষবার। আওয়াল মাররা অর্থ প্রথমবার। মাফি দাউম অর্থ ডিউটি নেই। আরবিতে হবে মাফি দাউম, বাংলা অর্থ ডিউটি নেই। আনা তাবান অর্থ আমি দুর্বল। আরবিতে হবে আনা তাবান, বাংলা অর্থ আমি দুর্বল। মুদির জিপ ইজাজা অর্থ বস ছুটি দিয়েছে। আরবিতে হবে মুদির জিপ ইজাজা, বাংলা অর্থ বস ছুটি দিয়েছে। ওয়াগে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আরবিতে হবে ওয়াগে ফেনা, বাংলা অর্থ এখানে দাঁড়াও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাফি দাও অর্থ ডিউটি নেই। আনা তাবান অর্থ আমি দুর্বল। মুদির জিপ ইজাজা অর্থ বস ছুটি দিয়েছে। ওয়াগে ফেনা অর্থ এখানে দাঁড়াও। আলহিন আনানুম অর্থ আমি এখন ঘুমাবো। আরবিতে হবে আলহিন আনানুম, বাংলা অর্থ আমি এখন ঘুমাবো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আরবিতে হবে মাফি গিরগির, বাংলা অর্থ বকবক করো না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আরবিতে হবে আনাফি মুশকিল, বাংলা অর্থ আমার সমস্যা হচ্ছে। আলহিন রুহ ইনতা অর্থ তুমি এখন যাও। আরবিতে হবে আলহিন রুহ ইনতা, বাংলা অর্থ তুমি এখন যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলহিন আনানুম অর্থ আমি এখন ঘুমাবো। মাফি গিরগির অর্থ বকবক করো না। আনাফি মুশকিল অর্থ আমার সমস্যা হচ্ছে। আলহিন রুহ ইনতা অর্থ তুমি এখন যাও। বোখরাইজি অর্থ কাল এসো। আরবিতে হবে বোখরাইজি, বাংলা অর্থ কাল এসো। ইনতা দাওম অর্থ তোমার ডিউটি। আরবিতে হবে ইনতা দাওম, বাংলা অর্থ তোমার ডিউটি। তা আল জুয়া অর্থ ভিতরে এসো। আরবিতে হবে তা আল জুয়া, বাংলা অর্থ ভিতরে এসো। ইজলি সেনা অর্থ এখানে বসো। আরবিতে হবে ইজলি সেনা, বাংলা অর্থ এখানে বসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরা ইজি অর্থ কাল এসো। ইনতা দাওম অর্থ তোমার ডিউটি। তা আল জুয়া অর্থ ভিতরে এসো। ইজলি সেনা অর্থ এখানে বসো।
লেকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লেকিন, বাংলা অর্থ কিন্তু। মাফিজিব অর্থ না দেওয়া। আরবিতে হবে মাফিজিব, বাংলা অর্থ না দেওয়া। মাফি জালান অর্থ রাগ করো না। আরবিতে হবে মাফি জালান, বাংলা অর্থ রাগ করো না। আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। আরবিতে হবে আলাতুল নুম, বাংলা অর্থ সবসময় ঘুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লেকিন অর্থ কিন্তু, মাফিজিব অর্থ না দেওয়া, মাফি জালান অর্থ রাগ করো না, আলাতুল নুম অর্থ সবসময় ঘুম। সৌই তাব্বাক অর্থ রান্না করতে। আরবিতে হবে সৌই তাব্বাক, বাংলা অর্থ রান্না করতে। ইনতা মালুম অর্থ তুমি জানো। আরবিতে হবে ইনতা মালুম, বাংলা অর্থ তুমি জানো। না আম অর্থ জি। আরবিতে হবে না আম, বাংলা অর্থ জি। নাদাফা অর্থ পরিষ্কার করা। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার করা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সৌই তাব্বাক অর্থ রান্না করতে। ইনতা মালুম অর্থ তুমি জানো। না আম অর্থ জি। নাদাফা অর্থ পরিষ্কার করা।